আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাইনিজ ভেজিটেবল রেসিপি। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি ভীষণ সুস্বাদু। এত সুন্দর রেসিপি আমি তৈরি করেছি এই শীতের কিছু সবজি দিয়ে, ঘরোয়া উপকরণে খুব সহজে। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে তৈরি করেছি এই সুস্বাদু রেসিপি।
রেসিপিটি তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে হালকা গরম করে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল স্পুন পরিমাণে রান্নার রেগুলার অয়েল, অর্থাৎ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে আমি দিয়ে দিব এখানে রসুন কুচি। রসুন কুচিটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেন। চিকেনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে চিকেনটাকে ভেজে নিব। আর চিকেনটাকে ভালো করে ভাজার জন্য আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা স্বাদ মতো দিতে হবে। চিকেনটাকে এখানে আমি তিন চার মিনিট ধরে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চিকেনটা দিয়ে দুই তিন মিনিট ধরে একটু নাড়ার পরে অনেকটা পানি বের হয়ে এসেছে। দুই তিন মিনিট ধরে আরও আমি ভাজবো, এতে করে চিকেনের মধ্য থেকে যে পানিটা বের হয়ে এসেছে এই পানিটা টেনে যাবে। চিকেনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁপে। যেহেতু পেঁপে একটু শক্ত সবজি, এটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি পেঁপেটা আগে দিয়ে দিলাম। পেঁপেটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে সাদা গোলমরিচের গুঁড়া এবং কালো গোলমরিচের গুঁড়া, দুটো গোলমরিচের গুঁড়া মিলিয়ে আমি এক টেবিল স্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়া ব্যবহার করলাম। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি একটু চিকেনের সঙ্গে পেঁপেটাকে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে গাজর। গাজরটা একটু শক্ত, তাই গাজরটা আগে দিয়ে দিলাম। এখন আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে গাজরের সঙ্গে পেঁপে এবং চিকেন দুটোকে ভালো করে মিশিয়ে নিব। এখানে একবারে সবগুলো ভেজিটেবল না দিয়ে স্টেপ বাই স্টেপ একটি একটি করে ভেজিটেবল দিয়ে আর এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে এই চিকেন চাইনিজ ভেজিটেবলটা খেতে ভীষণ সুস্বাদু হবে। তো আমি দুটো সবজি অলরেডি দিয়ে দিয়েছি, এখন এক এক করে বাকি সবজিগুলো অ্যাড করব।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ কলি। আজকে যেহেতু এই সবজিতে কোনো ধরনের পেঁয়াজ ব্যবহার করব না, আর শীতের সময় পেঁয়াজ কলিটা বাজারে খুব ভালো অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আমি পেঁয়াজ কলিটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি। বাঁধাকপিটাও আমি এক কাপ পরিমাণে নিয়েছি। সবগুলো সবজি আমি এক কাপ পরিমাণে ব্যবহার করেছি আজকের এই রেসিপির জন্য। তো বাঁধাকপিটা দেওয়ার পরে বাঁধাকপিটাকেও আমি ভালো করে চিকেনের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সবগুলো সবজি ভালো করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক এক কাপ পরিমাণে পানি। আর পানিটা দিয়ে আমি সবগুলো সবজিকে খুব সুন্দরভাবে একটু সিদ্ধ করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করব।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। সবজিটা দেখে মনে হবে যে একটু কাঁচা কাঁচা, বাট ভিতর থেকে সফটলি সিদ্ধ হয়েছে। চাইনিজ ভেজিটেবল কখনো অতিরিক্ত সিদ্ধ করতে হয় না, এতে করে গলে যায়। এখন আমি দিয়ে দিলাম চার পাঁচটা ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই টেবিল চামচ পানির মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে একটু ভালো করে গুলিয়েছি, আর সেই সঙ্গে আমি এক টেবিল চামচ চিনিও দিয়েছি। সুন্দর একটা টেস্ট আসবে চিনিটা দিলে। একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে, না হলে দলা পেকিয়ে যাওয়ার একটা ভয় থাকে। এখন আমি ঢাকনা দিয়ে ঠিক এক মিনিটের মতো একটু রান্না করে নিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে এই অত্যন্ত সুস্বাদু চাইনিজ ভেজিটেবল রেসিপি। এই রেসিপিটি খেতে ভীষণ সুস্বাদু হয়। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম একটি মজাদার সুন্দর রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।